হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা। আগের দিন আমি চলে গেছিলাম আমাদের লোকাল মার্কেটে, যেটা বেসিক্যালি নোন অ্যাজ চওড়া হাট বাজার। তো সেখানে গেছিলাম আমি এই ফুলের চেনগুলো কিনতে, কারণ আমার ডেকোরেশনের জন্য একটু ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দর করার খুব দরকার ছিল।
তো আমি অনেক দিন থেকেই ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যে ব্যাকগ্রাউন্ডের জন্য একটু ভিডিওটা খারাপ হচ্ছিল। তো ফাইনালি আমি একটা ডিসিশন নিলাম যে আমি মানে পুজো যে সিরিজগুলো বানাচ্ছি, একটা দুটো যাই বানাই না কেন, এখন থেকে চেষ্টা করবো ব্যাকগ্রাউন্ডটাকে ঠিকঠাক রাখার। তো সেই জন্য আজকে দোকানে আসা। আগের দিন এসেছিলাম, কিন্তু সেরকম টাকা পয়সা নিয়ে আসিনি জন্য বাড়ি ঘুরে গেছি। তো ফাইনালি আজকে এসে এই দাদার দোকান থেকে এই ফুলের চেনগুলো নিয়ে যাচ্ছি। আর অনেকটা বড়, এরকম নয় যে ছোট ছোট চেনগুলো, মানে একটা দিয়ে মোটামুটি আমার দুটো কভার করা হয়ে যাবে যদি আমি রাউন্ড রাউন্ড সাজাই, আর যদি লম্বা করে সাজাই তাও অনেকটা জায়গা কভার করতে পারবে। তো চলো এটা নেই, তারপরে একটু পাশেই সাজার জিনিসের দোকান আছে, সেখানে যাব, ওখান থেকে কিছু কসমেটিক্স কেনার আছে, সেটা কিনবো। তো এইবার আমি এই মহামায়া কমপ্লেক্সে যাব।
মহামায়া কমপ্লেক্সের একদম বাইরেই বাদিকে রয়েছে ক্রিয়েটিভ, যেখান থেকে আমি ইয়াররিংসগুলো কিনেছিলাম। মেইনলি আমার এই ভিডিওটা করা এই জন্যই যে তোমরা অনেকেই আমাকে কোয়ারি করেছো যে কোথা থেকে আমি ইয়াররিংসটা পরেছিলাম, তোমাদের নাকি ভীষণ ভালো লেগেছে, পার্সোনালিও অনেকেই জানতে চেয়েছো। তো এখান থেকেই কিন্তু আমি নিয়েছিলাম। তো যাই হোক না কেন, আমি গেছিলাম একটা ইয়াররিং কিনতে, যেটা আমি ওখানে পাইনি, তবে এদের কালেকশন আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি ওটা না পেলেও আমি যেই ইয়াররিংসগুলো কিনেছি সেটাতে আমি যথেষ্ট স্যাটিসফাইড অ্যান্ড আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তোমরাও যদি কিছু এখান থেকে কিনতে চাও তোমরা অবশ্যই যেতে পারো। অ্যান্ড এই সেই ইয়াররিং যেটার জন্য তোমরা এতজন আমাকে ডিএম করেছো, এতজন আমাকে মেসেজ করেছো যে কোথা থেকে নিয়েছো কোথা থেকে নিয়েছো, তো এই দাদার হয়তো একটা পেজ আছে ফেসবুকে, আমি আগের দিনই জানতে পেরেছিলাম, ধ্রুবদা, ঠিক আছে। তো তোমরা চাইলে ফেসবুকেও দেখতে পারো ওদের কালেকশন।
এই পেনটাও খুব সুন্দর। এগুলা তোমাদের পাঁচ বসানো যেটা ইসের দোকান থেকে নাও, সোনার দোকান থেকে যেই শাখাটা নাও ওই শাখাটার মধ্যে যদি কিছু লাগে তাহলে পাওয়া যাবে। হ্যাঁ।
তো আমি আজকে যাওয়ার সময় ভেবেছি মোমো খাবো, একটা নতুন দোকান খুলেছে, তো চলো যাই, খেয়ে দেখি কিরকম, আর রিভিউটা অবশ্যই শেয়ার করব।
আমার তো ভীষণ ইচ্ছে ছিল এখানে দাঁড়িয়ে খেয়ে আমি রিভিউ দেবো, কিন্তু এত ভিড়ের জন্য আমি সেটা করতে পারিনি। আর আমার কিন্তু মোমোটা ভীষণ ভালো লেগেছে। তারপর ওখান থেকে আমি চলে গেছিলাম বিউটিদির কাছে, একটু পার্লারে আমার কাজ ছিল। দেন আমি সোজা বাড়িতে এলাম, আর বাড়ি এসেই খেলাম গরম গরম নেপালি মোমো। আর আমার ভীষণ ভালো লেগেছে। তোমরাও যদি এই দোকানে খেয়ে থাকো তাহলে তোমরাও অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। বাই।